মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে মৃত্যুঘণ্টা বেজে গেছে মনে হচ্ছে।
চুরি এবং দুর্নীতিতে এবারে Lok Sabha Vote এর আগে এই তৃণমূল কংগ্রেস দলটা, রাজ্যের শাসক দলটা এতটাই জর্জরিত হয়ে আছে, তার উপর গোদের ওপর বিষ ফোঁড়ার মতন আছে সন্দেশখালীর ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল বুঝে গেছে যে বাংলার মানুষ যদি এই আসল ইস্যুগুলো নিয়ে ব্যস্ত থাকে তাহলে এবারের ভোটে তাদের পর্যদুস্ত হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এমনিতেই দেশি বিদেশি তৃণমূলের হয়ে যারা খবর করে, প্রত্যেকটি মিডিয়া যে সমস্ত রিসার্চ বা সমীক্ষা আমরা দেখেছি তাতে প্রতিটা সমীক্ষাতেই উঠে এসেছে যে BJP প্রায় একাই 370 আসন পাবে এবারে লোকসভাতে, এনডিএ জোট 400 আসন ছাড়িয়ে যেতে পারে। এই বাংলার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের টিভি চ্যানেলগুলোর যে সমীক্ষা, সেগুলোও এবারের ভোটে BJP কে অনেকটা এগিয়ে রেখেছে। প্রায় প্রতিটি চ্যানেলই তাদের সমীক্ষায় BJP কে অন্তত কম করেও 25 থেকে 30টা আসন দিয়েছে। চোখে সর্ষে ফুল দেখছে তৃণমূল কংগ্রেস। তাদের পক্ষে তাহলে এবার কি করা উচিত? যেটা করা উচিত সেটাই তারা করছে। এই বুদ্ধিটা কে দিয়েছে, পিকে দিয়েছে নাকি ভাইপোর মাথা থেকে বেরিয়েছে সেটা আমি জানি না, কিন্তু যেটা করা উচিত সেটাই করছে তৃণমূল কংগ্রেস। বাংলার মানুষকে বোকা বানানোর খেলা। আর এর জন্য সাথ দিচ্ছে কারা? এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া। যেগুলো ইস্যু নয় সেগুলোকেই ইস্যু বানিয়ে বাংলার মানুষের কাছে প্রচার করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আপনারা দেখেছেন রেখা পাত্র সন্দেশখালীর নির্যাতিতা নারী, এর আগের প্রতিবেদনই আমি আপনাদের দেখিয়েছি কিভাবে তৃণমূলের মুখপাত্ররা তার পিছনে লেগে গেছে, তার স্বাস্থ্যসাথী কার্ডের ডিটেলস দিয়ে দিয়েছে, তার গোপন সবকিছু ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে মোবাইল নাম্বার, বয়স, এসসি এসটি যে সার্টিফিকেট সবকিছু ফাঁস করে দিয়েছে। আর অন্যদিকে মাঠে নামিয়ে দিয়েছে রচনা ব্যানার্জিকে। সে প্রতিদিন দই রচনা লিখছে, কখনো আজকে ঘুগনি রচনা লিখেছে। অন্যদিকে আছে মহুয়া মৈত্র, যাকে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়ার পরেও আবার প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। সে আবার বলছে BJP র নেতারা নাকি তার রূপে আকর্ষিত, তাই ইডি সিবিআই পাঠাচ্ছে। এইভাবে একটার পর একটা নন ইস্যু বালখিল্যের মতন মেনস্ট্রিম মিডিয়াকে দিয়ে, যারা নবান্নের বিজ্ঞাপন পেয়ে চলে তাদের দিয়ে তুলে ধরার চেষ্টা করছে, যাতে এই বাংলার মানুষ গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, গ্রুপ সি গ্রুপ ডির চাকরি চুরি, গরিবের খাবার চুরি, কল পায়খানা চুরি, 100 দিনের কাজের টাকা চুরি, তারপরে আছে সন্দেশখালীর নারীদের এইভাবে শারীরিক অত্যাচারের কাহিনী। এই সমস্ত পরিকল্পনা থেকে, এই সমস্ত ইস্যু থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে রাখো, একেবারে অর্বাচীনের মতন কিছু ইস্যু তৈরি করে, যেগুলো এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়াকে দিয়ে খাইয়ে দাও।
কিন্তু এই যুগটা আবার সোশ্যাল মিডিয়ার যুগ। এই মুহূর্তে মেন স্ট্রিম মিডিয়া অর্থাৎ নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া, যতগুলো লোক, যত মানুষ দেখছেন এই বাংলার, তার চেয়ে বেশি মানুষ দেখছেন ইউটিউবের চ্যানেল। এবং সেখানে আমরা একেবারে চোখে আঙুল দিয়ে সত্যটা তথ্য এবং প্রমাণ দিয়ে তুলে ধরে এটা প্রমাণ করে দিই যে কতটা চক্রান্ত চলছে এবারের ভোটে। এর আগের প্রতিবেদনে আমরা রেখা পাত্রকে নিয়ে করেছিলাম, আর এবারে আরো একজন BJP র প্রার্থীকে নিয়ে আমরা করছি এবারের প্রতিবেদন, প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly. আজকে যেটা নিয়ে হইচই চলছে, তৃণমূল ইতিমধ্যেই নির্বাচন কমিশনে গেছে, কারণ Abhijit Ganguly নাকি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। আর এই নিয়ে মেন স্ট্রিম মিডিয়াকে খাইয়ে দিয়ে হইচই শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তারা এটা জানেও না, এই মৃত্যু ঘণ্টা এই শব্দটার উপর যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সবার আগে সৃষ্টিকর্তা হিসাবে নাম আছে, তার পেটেন্ট নেওয়া আছে। এই শব্দবন্ধটা তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা ব্যবহার করে এসছে তৃণমূল কংগ্রেস। ভাবছেন কি বলছি, দেখাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly একটা বেসরকারি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। আর সেইটা শুনে রে রে করে আসরে নেমে গেছে তৃণমূল কংগ্রেস। তাদের মুখপাত্ররা প্রাক্তন বিচারপতিকে আক্রমণ করেছেন, তাদের দলের নেতারা নির্বাচন কমিশনে ছুটেছে অভিযোগ দায়ের করতে। ঠিক কি বলেছেন Abhijit Ganguly, আপনারা আরো একবার শুনে নিন ছোট্ট করে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে মৃত্যুঘণ্টা বেজে গেছে মনে হচ্ছে।
অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের হয়েছে, তিনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু চেয়েছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় 1992-এর 25শে নভেম্বর ব্রিগেডে কয়েক লক্ষ মানুষের সামনে বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন। তাহলে সে সময়েও মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের সব শরিক দলের এবং তাদের নেতাদের মৃত্যু চেয়েছিলেন, তাই তো? ওই যে বলেছিলাম না, মৃত্যু ঘণ্টা, এই শব্দটার ওপর পেটেন্ট নেওয়া আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের। দেখুন ভালো করে, আমার পাশের স্ক্রিনে এই যে ছবি রয়েছে 1992 সালের 25শে নভেম্বরের সেই ব্রিগেডের ছবি, যেখানে বড় একটা ঘন্টা নিয়ে এসে বাজিয়েছিলেন মুখ্যমন্ত্রী, এখন মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই ঘন্টার উপর লেখা আছে বামফ্রন্টের মৃত্যু ঘন্টা।
তাহলে যে তৃণমূলের মুখপাত্ররা এখন বলছেন Abhijit Ganguly মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করছেন, কি রকম মানুষ তিনি, তাহলে তাদের বলতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের সমস্ত শরিক দলের তাদের নেতাদের মৃত্যু কামনা করেছিলেন। Abhijit Ganguly তো একজন মাত্র মহিলার মৃত্যু কামনা করেছেন, যদি ধরেও নি। মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক লাখ নেতা নেত্রী কর্মী সমর্থক পুরো বামফ্রন্টটার মৃত্যু কামনা করেছিলেন, তার বেলা এবার কি হবে? সেই মৃত্যু ঘন্টা মনে আছে? তৃণমূলের কর্মী সমর্থকদের তো মনে থাকার কথা 1992-এর 25শে নভেম্বরের কথা। ছেড়ে দিন, অনেক পুরনো ঘটনা তো আপনাদের মনে নাও থাকতে পারে। এবার আসুন গতবারের ত্রিপুরার ভোটের সময় ত্রিপুরার আগরতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জল্লাদ BJP র মৃত্যু ঘন্টা বাজালাম। সেটা তারপরের দিন বড় বড় করে আপনাদের নেতা নেত্রীরা পোস্ট করেছিলেন। এই যে দেখুন না, জয়া দত্তের পোস্ট দেখুন, কি লিখছেন জয়া দত্ত? একটিতে সেদিনের যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ব্রিগেডের মাঠে অগণিত জনতার সামনে বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন শত রক্তচক্ষু অত্যাচারকে উপেক্ষা করে। আর গতকাল ত্রিপুরার আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবন সংলগ্ন রাস্তায় বর্তমান তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জল্লাদ BJP র মৃত্যু ঘণ্টা বাজালেন। শত প্রতিরোধের চক্রব্যূহকে ছিন্ন করে বেঁধে দিলেন BJP বিরোধী লড়াইয়ের সুর। তাহলে মৃত্যু ঘণ্টা এই শব্দটা তৃণমূলের পেটেন্ট নেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন কয়েক লক্ষ মানুষের সামনে ব্রিগেডে, তার বেলা কোনো দোষ হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, বাংলায় নয় ত্রিপুরায় গিয়ে BJP র মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন, তার বেলা দোষ হয়নি। আর সেই মৃত্যু ঘণ্টা শব্দটা এখন বিরোধী দলের BJP র কেউ ব্যবহার করলেই আপনারা কেন রে রে করে ছুটে এলেন? তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বামফ্রন্টের কয়েক লাখ মানুষের নেতা কর্মী সমর্থকদের মৃত্যু কামনা করেছিলেন? তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এই ভারতের সবচেয়ে বড় পার্টি, তাদের নেতাদের, তাদের কর্মী সমর্থকদের মৃত্যু কামনা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বাজানো যদি দোষের না হয়, তাহলে বিরোধী BJP নেতা অভিজিৎ গাঙ্গুলির মৃত্যু ঘণ্টা নিয়ে বলা কেন দোষের হবে? আপনারা কি বলেন? তৃণমূলের নেতারা খুব সহজে ভুলে যায় যে তারা কি করে এসছে। এই বাংলায় প্রবাদটা আছে না, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। আপনারা যতই ভেবে থাকেন যে নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়াকে দিয়ে সেটা খাইয়ে Abhijit Ganguly আর এই মৃত্যু ঘণ্টাকে একটা বড় ইস্যু করে দেবেন, নির্বাচন কমিশনে চলে যাবেন, আগে নিজের শাড়ির তলাটা ভালো করে দেখুন, সেই আঁচলের তলায় কি লুকিয়ে আছে? গোলাপের ফুল, পদ্ম ফুল, নাকি মৃত্যু ঘণ্টা? মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে BJP র মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন।
আর এখন বিরোধীরা যদি মৃত্যুঘণ্টা নিয়ে কথা বলে তাহলে তৃণমূল কংগ্রেস রে রে করে ছুটে আসছে। কেন রে ভাই? ওই যে বললাম, নিজেদের আঁচলের তলাটা একবার ভালো করে উল্টে দেখ, তার তলায় কি আছে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখলেন, শুনলেন। নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া আবার এসব দেখাতে চায় না। তারা শুধুমাত্র Abhijit Ganguly আর তার মৃত্যুঘণ্টা এই শব্দবন্ধ নিয়েই পড়ে আছে। তৃণমূল চলে গেছে নির্বাচন কমিশনে। আপনারা কি বলবেন? সবকিছু দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আপনাদের চোখে আঙুল দিয়ে এই সমস্ত সব ঘটনাই তুলে ধরবো, কারণ তৃণমূলের চক্রান্ত ভেদ করে আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।